নমস্কার বন্ধুরা, Bengali cooking আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব কাগজের মতো পাতলা ও নরম রুটি কিভাবে বানাবেন। যারা নতুন রাঁধুনি আছে, ঠিকঠাক করে আটা মাখতে ও বেলতে না পারার কারণে পারফেক্ট রুটি হয় না, তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি। কম সময়ের মধ্যে অনেকগুলো রুটি বানাতে পারবেন আর রুটিগুলো খুবই নরম ও পাতলা হবে। তাহলে কিভাবে রুটি বানাবেন দেখতে থাকুন। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে একটা বড় বলে ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা ময়দা বা আটা যেটা রুটি খেতে পছন্দ করেন সেটা নিয়ে নেবেন। এবার দিয়ে দেব দু চামচ রিফাইন্ড অয়েল আর স্বাদ অনুযায়ী লবণ। তেল আর লবণ ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গরম জল দিয়ে ময়দা মেখে নেব। একবারে বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প জল দিয়ে ময়দা ভালো করে মেখে নিতে হবে, যাতে খুব বেশি নরম আবার খুব বেশি শক্তও না হয়। ময়দা ভালো করে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দেব। কুড়ি মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন ময়দাটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম হয়নি। এবার ময়দা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, যেমন লুচির জন্য লেচি কাটা হয়। এবার লেচিগুলো ছোট ছোট করে বেলে নেব। অল্প ময়দা দিয়ে বেলে নিচ্ছি। সব লেচিগুলো ছোট ছোট লুচির মতো করে বেলে নিয়েছি। এবার একটা বাটিতে রিফাইন্ড অয়েল নিয়েছি। এরপর একটা ছোট লেচির ওপর ভালো করে তেল দিয়ে সামান্য ময়দা ছড়িয়ে দিয়ে ওপরে আবারও একটা লেচি দিয়ে দিলাম। আবারও একইভাবে তেল ব্রাশ করে নিয়ে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। আপনারা এইভাবে একসঙ্গে যটা রুটি করতে চান তটা লেচি একইভাবে ওপরে ওপরে দিয়ে দেবেন। আর অবশ্যই প্রত্যেকটা লেচির ওপর এইভাবে একটু তেল লাগিয়ে আর ওপর থেকে ময়দা ছড়িয়ে দিতে হবে। এইভাবে যদি তেল না দেন তাহলে রুটি ভাজার পর একটা রুটির সাথে অন্য আর একটা রুটি আটকে যাবে। আমি এখানে চারটি লেচি নিয়েছি। আপনারা চাইলে ছয় থেকে সাতটা লেচি নিয়েও একসঙ্গে করতে পারেন। আবারও লেচির ওপরে একটু ময়দা ছড়িয়ে নিয়ে বড় রুটি করে বেলে নেব। এরপর একটা চাটু গরম করে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার রুটিগুলো দিয়ে ভালো করে সেঁকে নেব। দেখুন রুটির ভেতরটা একটু একটু করে ফুলে উঠছে।
উল্টে পাল্টে রুটি ভালো করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এবার রুটিগুলো একটা একটা করে ছাড়িয়ে নেব। দেখুন কত সুন্দর রুটিগুলো উঠে আসছে। লেচির ওপর তেল আর ময়দা দেওয়ার কারণে এত সুন্দরভাবে রুটিগুলো ছেড়ে যাচ্ছে। রুটিগুলো একটু সাদা হয়ে থাকলেও একটুও কিন্তু কাঁচা নেই। এইভাবে রুটি বানালে খুব বেশিক্ষণ গ্যাসের কাছে থাকতেও হবে না, একসঙ্গে অনেকগুলি রুটি হয়ে যাবে। আপনারা বুঝতেই পারছেন রুটিগুলো কতটা পাতলা আর নরম হয়েছে, একদমই হাতের মুঠোতে চলে আসছে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।